i <laughs>

আমরা করে থাকি আমার আর যদি আমাদের গুণাবকে দেয় থাকে আসলে দুটো কারকা রাখি পাথালে যত বালি কোলাধিক আমাদের হয়ে থাকে করুন আমাদের সুদা তোমার অহমতের চেয়ে বড় কোন কালেও আমরা করি নাই হে হেমলা আমরা কোটি কোটি গুণা গুলি করে থাকি তোমার অহমতের চেয়ে বড় কোন কালেও আমরা করি নাই হে হেমলা

माण्हू तांजी हाओ तामी खाओ

যে একটি খালি আপনি হাজির করেন তবে আমার প্রকার সত্যতা আপনি উপলব্ধি করতে পারবেন দুবাংশে আপনার ভিতর রইকে আল্লাহ থেকে হতে থাকবে এমন অনবীন শান্তির অধিকারী হবেন এমন নিয়ম আল্লাহ দান করেন যে নিয়মের সন্ধান যদি আজকে ওই জানে না অতএব খেয়াল করে নানো আল্লাহ মহাপ্রদের শত ভৈরাগা দেব আল্লাহ আল্লাহ থেকে দায়ী একটি দান্ধি করতে বলে সর্বশ্বরীর পুজো দাম করতে পারবেন সর্বশরীর সমর্থন পুজো দাবি আকাশে বাতাসে ট্রলে নক্ষত্রে প্রতিদিন এর উপর মতো আল্লাহ থেকে न <laughs>

তেল মিশা গুলার তেল কলকর হয়ে যাবে গোলাপুর মতো পয়সা উঠানি হয়ে যাবে ইলেকট্রিক কারেন্ট মূল লাগাই যেখানে আপনি ভাগ ঠিক করেন না যেন সমস্ত একই কথা যখন আপনি লাভ করবেন সান্নিধ্য লাভ হয়ে যাবে আল্লাহ হয়ে যাবে আল্লাহ হয়ে যাবে আল্লাহ আপনাকে দান করবেন যে একমাত্র আপনার তারা ওই জানে না অতএব নিবেদিত প্রায় সেই নিবেদিত প্রায় একবার আপনাকে ডাকেন या रहमतल